সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মহাব্বত বৃদ্ধি করতে চাচ্ছেন, ভালোবাসা বৃদ্ধি করতে চাচ্ছেন স্বামী এবং স্ত্রীর মধ্যে, পরিবারের লোকের মধ্যে, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই মহাব্বত লাভ হবে। এটা যে কেউ যে কারোর জন্য করতে পারেন, অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল তদবির। পবিত্র কোরআনুল কারীম থেকে আজকের এই তদবিরের কথা আপনাদের মাঝে উপস্থাপন করব। সূরাতুল আদিয়া নামটা তো আপনারা অবশ্যই শুনছেন। 30 নম্বর পারার মধ্যে ছোট্ট এই সূরাটির একটি আয়াত আছে, ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। এই আয়াতখানা আপনাকে একবার করে পাঠ করতে হবে এবং 32টা সুই নিতে হবে। কয়টা সুই? 32টা সুই নিতে হবে। এই সুইয়ের উপরে তদবিরখানা করে কিভাবে কাজ করবেন এখনই আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। দিনদার ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন আমলিয়াত এবং তদবির পেশ করা হয়। আপনারা যারা নিয়মিত এই তদবিরগুলো দেখেন, আপনারা আমলগুলো করবেন, কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ আমরা হুজুর আমলটি করতে চাই। আর যারা এই আমলিয়াতটি করবেন অবশ্যই কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করতে চাই। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বস এবং কর্মচারীর সম্পর্ক, যে কোনো সম্পর্ক ঠিক করার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াত এবং তদবিরটা আপনি করতে পারেন। কোরআনী আমল কখনো মিস হবার নয়, কোরআনী তদবির কখনো মিস হবার নয়। দুনিয়ার জাদুমন্ত্র কুফরি সব কিছু মিস্টেক হইতে পারে, কোরআনই আপনাকে কখনো মিস্টেক হতে দিবে না। আল্লাহর কালাম মহামানিত্য সত্য কালাম, যেটার কার্যকারিতা দুনিয়াতেই আপনি দেখে যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কোরআন যে পড়ছে, কোরআন যে বুঝছে, তাকে আল্লাহ তাআলা কখনো ঠকায় নাই। আখেরাতের জিন্দেগি বাদশাহী হালতে তার কাটবে ইনশাআল্লাহ। দিনদার ভাই বোনেরা, আমাদের এই আমলটি আপনি নিঃসন্দেহে করতে পারেন, কোনো গুনাহের কোনো আসর নাই, আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই। কারণ আল্লাহর কালাম এসেছে হেদায়েতের জন্য। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বান্দার হেদায়েতের জন্য, পথ প্রদর্শন হওয়ার জন্য, বান্দার জন্য রহমত হিসেবে আল্লাহ তাআলা দিক নির্দেশনা হিসেবে এই কোরআনকে নাজিল করেছেন। এই কোরআন কার বাণী? আল্লাহর বাণী। বান্দার চেষ্টা তদবির যেখানে শেষ হয়, পবিত্র কালামুল্লাহর তদবিরের চেষ্টায় ওইখান থেকে আল্লাহর রহমত শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। দিনী ভাই বোনেরা, যে কাউকে আপনার বাধ্যতায় পরিণত করার জন্য, আপনার বশীভূত করবার জন্য, আপনার প্রেমে হাবুডুবু খাওয়ানোর জন্যে আপনি ইনশাআল্লাহ আজকে দিনটা শনিবার চলতেছে, আজকে এই দিনটা করে রাখেন, বুধবারে ওইটা কার্যকর করবেন ইনশাআল্লাহ তাআলা। শনিবার এই কাজটা করবেন, বুধবারে কার্যকর করবেন। সেটা কিভাবে? আপনি কলিজা নেবেন, কলিজা, কলিজা চিনেন তো? খাসির কলিজা বলেন, গরুর কলিজা বলেন, মুরগির কলিজা বলেন, আপনি কলিজা নেবেন, কতটুকু কলিজার টুকরা নেবেন? এই কলিজাটার পাশে আপনি 32টা সুই নেবেন, 32টা সুই, সোনামুখী সুই বা একটু বড় সুই নেবেন। যার জন্য কাজ করবেন, স্বামী, স্ত্রী, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আপন মানুষ, তার নাম নিবেন, তার মায়ের নাম, বাবার নাম নিবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, একটু ধৈর্য সহকারে আমলিয়াতের কথাগুলো শোনেন। দিনদার ভাই ও বোনেরা, কোনো জাদু মন্ত্র টোটকা কুফরির কথা বলতেছি না, স্বয়ং আল্লাহর কালাম দিয়ে কিভাবে আপনি উপকৃত হইতে পারেন ওই রকম পন্থা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি কাজ করার মালিক, কবুল করার মালিক আল্লাহ, আমরা ওসিলা হয়ে আপনাকে কথাগুলো বলে দিচ্ছি। যারা আমলিয়াতটি করবেন কমেন্টে লিখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমরা আমলটি করতে চাই, আমাদের পক্ষ থেকে একটি দোয়া থাকবে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ শর্ত, আল্লাহকে বিশ্বাস করা শর্ত, ইয়াকিন মজবুত রাখার শর্ত। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। দিনদারিত্ব অবস্থায় আজকে থেকে নিয়ত করতে হবে, ভালোভাবে চলাফেরা করবেন, সমস্ত খারাপি থেকে মুক্ত হইতে হবে, নেশা জাতীয় খারাপি কাজ থেকে আপনাকে হেফাজত থাকতে হবে, আখলাক চরিত্রকে ঠিক করতে হবে। এই সমস্ত বিষয়গুলো খেয়াল করে যখন আপনি পরিবর্তন হয়ে আমলিয়াত করবেন, আল্লাহ তাআলা কখনো আপনার এই তদবিরকে মিস হতে যেতে দিবেন না ইনশাআল্লাহ। সে প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে আমলিয়াত গানা পেশ করতেছি। আপনি শনিবার দিন আজকে চলতেছে, আজকে আমলটা করেন, বুধবার থেকে ওইটা জারি করবেন, কাজ শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আপনি উত্তম রূপে অজু করতে চলে যান, উত্তম পোশাক পরিধান করে, আল্লাহ পবিত্র, আল্লাহর কালাম পবিত্র, আপনি নিজেও পবিত্র হন। উত্তম পোশাক পরিধান করে আপনি অজু করেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা সুন্দর করে বানান। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, কালিমায়ে শাহাদাত আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে শাহাদাত পড়ে ফেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। শেষ করার পরে আপনি আপনার রুমের মধ্যে চলে যান, আপনার দিলটাকে নরম করে দেন। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। দিল ভরা কষ্ট, মন ভরা কষ্ট নিয়ে যায় নামাজটা বিছিয়ে আপনি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও দিনদার ভাই ও বোনেরা, আপনারা ইন্নী ওয়াজ্জাহতুটা পাঠ করে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র, আল্লাহর কালাম পবিত্র, আল্লাহর জবানের বাণী পবিত্র। যায় নামাজ পাক হয়ে গেল।
এখন আপনাকে দুই রাকাত সুন্দর করে নামাজ আদায় করতে হবে। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন আগে পরে তিনবার। আগে পরে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নিবেন। দুরুদ শরীফটা পাঠ করে শোনাই। তার আগে একটি ঘটনা আপনাদেরকে বলি। অদিনী ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন না। আল্লাহ তাআলা বান্দার সমস্ত হাজত পূরণ করতে পারেন, দোয়াগুলো কবুল করতে পারেন। পজিশনে যাইতে হবে আপনাকে, দুইটা চোখের পানি ফেলতে হবে, তাওবার মতো তাওবা করতে হবে, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে। তদবিরের পাশাপাশি একটা জুলুমকারী বাদশা ছিল, সে মুসলিমদের উপরে জুলুম করত। এক পর্যায়ে মুসলমানরা যখন বিজয় লাভ করলো যুদ্ধের ময়দানে, ওই কাফের বাদশা, জুলুমকারী বাদশা আটক হয়ে গেল। ওই বাদশার ভিতরে একটা ভয় জাগ্রত হইল, আজকে মনে হয় আমি শেষ। তার দেব দেবী, তার সমস্ত উপাস্যদাতা যারা ছিল, আমরা জানি হিন্দুরা 360টা পূজা করে, সেও এরকম তার দেবতাদেরকে ডাকতেছে তাকে উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য। ওই মুসলমানদের ভিতরে এক প্রকার জেদ কাজ করতেছিল, এই জুলুমকারী বাদশা মুসলিমদের উপরে অত্যাচার করেছে, তাকে বাঁচায় রাখা যাবে না, তাকে কষ্ট দিয়ে ধ্বংস করে দিব। একটা ডেকচি আগুনের মধ্যে বসাইছে গরম পানি করার জন্য। এই গরম পানির উপরে তাকে ছেড়ে দেওয়া হবে, টকবক টকবক করে সে ফুটতে থাকবে, মৃত্যুবরণ করবে। ওই জুলুমকারী বাদশার ভিতরে রক্তক্ষরণ হইতেছে, তাওবার মতো তাওবা করতেছে, মনে মনে সে বলতেছে, এত দেবতা ছিল, এত উপাস্যদাতা ছিল, এত প্রভু ছিল, এতদেরকে আমি ডাকতেছি, কোনো সাড়া পাইতেছি না। দেখি মুসলমানদের প্রভু করুণাময় আল্লাহ, ওই রহমান রহিমকে ডাইকা দেখি কি হয়। সে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের বাণী, আল্লাহর ধ্বনি যখন উচ্চারণ করতেছিল, মনে মনে তাওবা করতেছিল, ও আমার মালিক, মুসলমানদের মালিক, আমি আপনার উপরে ঈমান এনে ফেলেছি, এই সমস্ত বড় বিপদ থেকে আজকে আপনি আমাকে হেফাজতকারী। আমার সমস্ত দেবতাদেরকে আমি ডেকেছি, আমি কোনো সাড়া পাই নাই। আজকে মুসলমানদের প্রভুর উপরে, আল্লাহর উপরে ঈমান এনে ফেলেছি। তাকে যখন ডেগের মধ্যে বসায় ফেলছে, পানি দিয়া ফেলছে, চুলার মধ্যে আগুন দিয়া ফেলছে, হঠাৎ করে দেখলো আকাশটা কালো হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল, ঘূর্ণিপাকের মতো বাতাস চলতেছে, আগুন নিব্বা গেছে।
মুসলমানদের যেন তারা অত্যাচার করতে না পারে, ঘূর্ণিপাক বাতাস তাকে এরকম ভাবে আকাশের মধ্য দিয়ে উড়াই নিয়ে গেল, অনেক দূরত্বে একটা রাষ্ট্রের মধ্যে ফালাইল, যেই রাষ্ট্রের মধ্যে শুধু বিধর্মী ছিল, ইহুদি নাসারা ছিল, বেঈমানরা ছিল। ওইখানে ডেকসি পড়ার পরে পাতিলটা সহ উনি যখন পড়ল, ওইখানে উনি বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলতেছে বলতেছে মানুষ জড়ো হয়ে দেখতেছে কি বাক্য বলে। যখন তার এই ঘটনা মানুষদেরকে শোনাইল, বেঈমান রাষ্ট্রের মধ্যে, ইহুদি নাসারাদের রাষ্ট্রের মধ্যে যারা আল্লাহকে মানত না, এই ঘটনা দেখে স্বচক্ষে বিশ্বাস করে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। অপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা বলেন কবুল হয় না, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না, আল্লাহ তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ নিজে ধৈর্যশীল এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। ক্ষণে ক্ষণে আদম নবী থেকে এই পর্যন্ত যত বেঈমান ছিল, আপনি ইতিহাস পড়ে দেখেন, সমস্ত বেঈমানদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়া ধ্বংস করে দিয়েছেন। হয়তো বছর দেড়েক, 10 বছর, 15 বছর, 20 বছর সময় লাগতে পারে, কিন্তু আল্লাহর আযাব কিন্তু অবশ্যই আসে। তো দিনদার ভাই ও বোনেরা, যে কথা আপনাদেরকে বলতেছিলাম, আপনি যে কোনো মানুষকে বাধ্য করার জন্য, আপনার বশীভূত করার জন্য, অফিসের বস, আপনার স্ত্রী, আপনার স্বামী, সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, যে কেউ হইতে পারে, আজকের এই কার্যকরী কোরআন ভিত্তিক ছোট্ট এই তদবিরটা করার মাধ্যমে অত্যন্ত পাওয়ারফুল এবং উপকারিতা পাবেন। দরুদ শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ শরীফ পড়া শেষ হইল, এখন ছোট্ট একটি আয়াত পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। وإنه لحب الخير لشديد، وإنه لحب الخير لشديد। ছোট্ট এই আয়াতখানা আপনি একবার পড়বেন, একটা সুইয়ের মধ্যে ফু দিবেন এবং ওই ছেলে যদি হয় বা মেয়ে যদি হয়, তার নাম, তার বাবা মায়ের নামটা উচ্চারণ করে আপনি এইভাবে বলবেন, আল্লাহ, অমুকের সন্তান অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার স্বামীকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে আমার বাধ্যতায় পরিণত করে দাও। এইভাবে বলে সুইয়ের মধ্যে একটা ফু দিয়ে ওই কলিজার যে গোস্তটা আছে, টুকরাটা আছে, এটার মধ্যে আপনি বিদায় দেন, এরকম ভাবে এটার ভিতরে ঢুকায় দেন। আবার আরেকটা সুই নেবেন, আবার পড়বেন, ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
ফু দিয়া আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলবেন, ওই লোকটাকে, অমুকের সন্তান অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দাও। আবার এই সুইটা কলিজার টুকরার ভিতরে প্রবেশ করায় দেন। এইভাবে আপনাকে 32টা সুইয়ের উপরে 32 বার পাঠ করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে এই সুইটা আপনার কলিজার টুকরার ভিতরে যখন ঢুকাই দিবেন, আপনার কাজ শেষ। এখন আপনি বুধবার দিন যখন আসবে, বুধবার দিনে এই কলিজার টুকরাটা আপনি কি করবেন? জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে পোড়ায়া ছারখার করে ফেলবেন, একদম পোড়ায়া ছারখার করে ফেলবেন। বুধবারে আমলটা কার্যকর করবেন। দেখেন আল্লাহ তাআলা কবুল করে কিনা। আমলকারী আপনি, কবুলকারী আল্লাহ। যারা আমলটি করবেন, তদবিরখানা করবেন এই উসিলা জন্য, তারা কমেন্টে লিখে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর হুকুম বড়। ইনশাল্লাহ আমরা আমলটি করতে চাই। 7 দিন আমলটা করেন, এক সপ্তাহ প্রথম করেন, কাজ না হলে পরের সপ্তাহ করেন, এর পরের সপ্তাহ করেন। একবার না হইলে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন আমলিয়াতের ভিডিও দেওয়া আছে, ওই সমস্ত আমলগুলো করে আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আপনার মনের আশা ভরসা যে কোনো মানুষকে আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন। আমিন।